Hello students, welcome to Note Study. Note Study থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মৌমিতা ম্যাম। আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা প্রজেক্ট নিয়ে আলোচনা করতে, যেটা রাজ্য সরকারের কর্তৃক গৃহীত বা রাজ্য সরকারের দ্বারা গৃহীত যে প্রকল্প, যেটা এই কর্মসাথী প্রকল্প, যেটা টপিক আমরা আজকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্মসাথী প্রকল্প। এই কর্মসাথী প্রকল্প গ্রহণ করার উদ্দেশ্য কি, কারাই বা এই প্রকল্পের আওতায় থাকবে বা এই প্রকল্পের সুবিধা পাবে কারা, আর কি বলা হয়েছে এখানে বা উদ্দেশ্যটা কি, সেইটা জানতেই আমরা আজকে আলোচনা করব। তো রাজ্য সরকারি বা কেন্দ্রীয় সরকারি তরফ থেকে কিন্তু বাজেট পেশ করা হয়ে থাকে। সেই বাজেটের মধ্যে কিন্তু যেখানে দেশের উন্নয়নের জন্য তথাপি রাজ্যের উন্নয়নের জন্য কিছু না কিছু প্রকল্প বা স্কিম গ্রহণ করা হয় এবং সেই স্কিম বা প্রকল্পের যে দরুন প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ বা যাতে নারী, শিশু বা পুরুষ ভেদে তারা যেটা সুবিধাটা পায় সেই সুবিধাগুলোকে যাতে তারা সঠিকভাবে প্রয়োগ করতে পারে বা সেই সুবিধাগুলো যেন প্রত্যেকটা মানুষ পেতে পারে বা এই সুবিধাগুলোর দরুন যাতে সমাজের উন্নয়ন সম্ভব হয়, রাজ্যের উন্নয়ন সম্ভব হয় বা দেশের উন্নয়ন সম্ভব হয়, যাই বলো না কেন, সবটাই কিন্তু ডেভেলপমেন্টের জন্য একটা রিলেট করা থাকে। যদি দেশের উন্নয়ন হয় বা রাজ্যের উন্নয়ন হয়, সামগ্রিকভাবেও কিন্তু সেখানে একটা উন্নতির বিকাশ দেখতে পাওয়া যায়। যদি সেখানে ডেভেলপমেন্টটা স্তমিত হয়ে যায় বা সেটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু কোনো রাজ্যেরই উন্নয়ন সম্ভব না বা দেশেরও কিন্তু সামগ্রিকভাবে উন্নয়ন সম্ভব না। তাই প্রত্যেকটা মানুষের সুবিধার জন্য তাদের স্বাস্থ্যগত দিক থেকে বলো, কর্মসংস্থানের দিক থেকে বলো বা তাদের আর্থসামাজিক দিক থেকেই বলো, ডেভেলপমেন্ট করার জন্য কিন্তু রাজ্য সরকার বা কেন্দ্র সরকারি তরফে কিছু না কিছু প্রকল্প বা প্রত্যেকটা নীতি গৃহীত হয়। সেই নীতিগুলোকে কার্যকর করবার মানে কেন করা হয়ে থাকে বা কার্যকরী হওয়ার কি সুবিধা রয়েছে, কারা সুবিধা পাচ্ছে, সেই সব বিষয়গুলো জানা অত্যন্তই জরুরি। কারণ আমরা নাগরিক হিসেবে, দেশের নাগরিক হিসেবে আমরা যে সুবিধাটা পাচ্ছি সেটা কোন প্রকল্পের অধীনে বা কেন পাচ্ছি সেইটা যেমন আমরা জানি, তো সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন যে স্কিমগুলো করা হয়েছে সেটা কোথায় কারা সুবিধা পাচ্ছে সেগুলো জানলে এই রকম তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। কারণ এগুলো এরকম মানে আসন্ন যে কম্পিটিটিভ এক্সামগুলো রয়েছে, যারা তোমরা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু এগুলো খুবই ইনফরমেটিভ হয়ে থাকে এবং এরকম প্রশ্ন আসতে পারে। আর এগুলো জেনে রাখাও কিন্তু ভালো, জেনে রাখা দরকার। যদি জেনে থাকো তাহলে কিন্তু সুবিধা হয় পরীক্ষায় সেখানে সফল হবে মানে প্রশ্নের উত্তর দিতে। এবং সেই জন্যই আমরা প্রত্যেক দিন নোট স্টাডি তরফ থেকে কিন্তু প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ঘটনাগুলোকে তুলে ধরি তোমাদের সামনে, যাতে তোমাদের হেল্প হয় তোমাদের পরীক্ষার জন্য, যাতে তোমরা ভালো করে প্রস্তুতি নিতে পারো সেই হিসেবে। তো চলো আজকে আমরা আমাদের টপিকে যাই। সেই টপিকটা কি না কর্মসাথী প্রকল্প। কর্মসাথী প্রকল্পটা কি? রাজ্য সরকার যেখানে প্রতিশ্রুতিশীল যুবকদের জন্য একটা নতুন করে সুযোগ এনে দিয়েছে, যারা কর্মসংস্থান সৃষ্টিতে একটা উল্লেখযোগ্য উদ্যোগ নিয়েছে, ইচ্ছাকৃত বা সম্ভাব্য উদ্যোক্তাদের সাহায্য করতে এবং তাদের আত্মনির্ভরশীল গড়ে তুলতে। তাহলে এমন কিছু সংস্থা যারা না আত্মনির্ভরশীল তাদের গড়ে তুলতে, কর্মসংস্থান সৃষ্টি করতে, এবং এমন কিছু প্রতিশ্রুতিশীল যুবক যারা তাদের সেই যুবকরা কি করতে পারে, তাদের কাছে একটা নতুন করে সুযোগ এনে দিয়েছে রাজ্য সরকারের এই কর্মসাথী প্রকল্প। তার মাধ্যমে এই যুবক যুবতীরা কি করতে পারবে, কর্মসংস্থানের যে সুযোগ তারা খুঁজছে, যারা প্রতিশ্রুতিবদ্ধ কর্মসংস্থান খোঁজার জন্য বা কর্মসংস্থানে নিযুক্ত হওয়ার জন্য, তাদের ক্ষেত্রে সহায়তা হবে। তারা ভবিষ্যতে নিজেদের তৈরি করতে পারবে, নিজেদের কর্মের মধ্য দিয়ে নিজেদের নিযুক্ত করতে পারবে, নিজেদেরকে আরো ডেভেলপমেন্ট করতে পারবে। তো বিভিন্নভাবে কিন্তু তাদের কর্মসংস্থানের সূচনা বা কর্মসংস্থানের যাতে উন্নয়ন সম্ভব হয় সেই জন্য তাদের বা আত্মনির্ভরশীল হয়ে ওঠে, তারা যেন কারোর কাছে ডিপেন্ড না করে, নিজেকে নিজে আত্মনির্ভর গড়ে তোলার জন্য এই প্রকল্পটা রাজ্য সরকারি তরফে কিন্তু নেওয়া হয়েছে। ঠিক আছে। কর্মসংস্থান সৃষ্টি বর্তমান সরকারের যদি আমরা দেখি অন্যতম প্রধান ক্ষেত্র, আর সেই কারণে পশ্চিমবঙ্গ সরকার আর্থিক সহায়তা প্রদান, তার সাথে উৎসাহী অভিপ্রায়ী সম্ভাব্য উদ্যোক্তাদের নিজ নিজস্ব ব্যবসা শুরু করার একটা সহায়তা করবার জন্য কিন্তু কর্মসংস্থান প্রকল্প গড়ে উঠেছে। অর্থাৎ রাজ্য সরকারই কেন এই প্রকল্পটা গ্রহণ করেছে? মূলত সরকারের যদি অন্যতম একটা কর্মসংস্থান সৃষ্টির অন্যতম ক্ষেত্র বলা যেতে পারে, তার সাথে কেন গড়ে তোলা হয়েছে না পশ্চিমবঙ্গ সরকার আর্থিক সহায়তা প্রদান করবে, অর্থাৎ বিভিন্ন সংস্থা যারা আত্মনির্ভরশীল হতে চায় সেই সব সংস্থাকে আর্থিক সহায়তা প্রদান, যারা বিভিন্ন যুবক রয়েছে যারা প্রতিশ্রুতিশীল কর্মসংস্থানের জন্য তারা অনবরত খোঁজ চালাচ্ছে, তারা যাতে নিজেদের তৈরি করতে পারে, কর্মসংস্থান যাতে পেতে পারে সেই জন্য সুবিধা সহায়তা প্রদান করা, প্লাস এমন কিছু উৎসাহী বা সম্ভাব্য উদ্যোক্তা রয়েছে যারা নিজ নিজ ব্যবসাটাকে তৈরি করতে চায়, তাদের স্ব স্ব ব্যবসা বা নিজস্ব ব্যবসাটাকে যাতে ভালোভাবে শুরু করতে পারে সেই জন্য আর্থিক সহায়তা প্রদান করা কিন্তু এই কর্মসাথী প্রকল্পের উদ্দেশ্য। এবার দেখো, রাজ্য সরকার এই কর্মসাথী প্রকল্পের জন্য কি সুবিধা প্রদান করছে, যেখানে প্রত্যেকটা 1 লক্ষ যুবককে ঋণ দেওয়া হবে। 1 লক্ষ যুবককে কিন্তু প্রত্যেক বছর একটা ঋণ দেওয়া হবে। সেই ঋণ দেওয়ার জন্য ঋণ প্রদান করে তাদের কর্মসংস্থান পেতে সাহায্য করবে। 1 লক্ষ যুবককে ঋণ দেওয়ার জন্য লক্ষ্য নির্ধারণ করা এবং সেই প্রকল্পের অধীনে মানে কর্মসাথী প্রকল্পের অধীনে এই 1 লক্ষ যুবককে 2 লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়ার একটা কথা বলা হয়েছে বা ঋণ পর্যন্ত পেতে পারে। এই যে 1 লক্ষ যুবক তারা ঋণ প্রদান মানে ঋণ পাবে, সেটা কত পর্যন্ত না 2 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু তারা অ্যাটলিস্ট ঋণ পেতে পারে। 2 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ঋণ পেতে পারে এই 1 লক্ষ যুবক। সেই প্রতিশ্রুতি নিয়ে কিন্তু এই কর্মসাথী প্রকল্পটাকে চালু করা হয়েছে। তার সাথে রাজ্য সরকার নতুন প্রকল্প গ্রহণের জন্য ভর্তুকিও কিন্তু দেবে এর মধ্যে। এছাড়া কর্মসংস্থান সৃষ্টির জন্য যদি আরো কিছু নতুন প্রকল্প দরকার হয় সেই প্রকল্পের জন্য ভর্তুকি দেবে। প্লাস এই কর্মসাথী প্রকল্পের জন্য 1 লক্ষ যুবককে সেখানে বিনা সুদে কিন্তু ঋণ দেয়া হবে, প্রায় 2 লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেয়া হবে। সেই ঋণ নিয়ে বা ঋণের মাধ্যমে তারা কি করতে পারবে, অতি সহজেই কিন্তু নিজ নিজ ব্যবসা বা নিজেদের আত্মনির্ভরশীল করে তুলবে বা নিজে নিজের ব্যবসাটাকে শুরু করতে পারবে ভালোভাবে এবং শুরু করার পর সে একটা জায়গায় ডেভেলপ করতে যেতে পারে এবং সেখানে যাতে কর্মসংস্থানের বিকাশ হয় সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু এখানে কর্মসাথী প্রকল্প রাজ্য সরকারের তরফ থেকে গ্রহণ করা হয়েছে। তাহলে আশা করি বুঝতে পারলে যে কেন কর্মসাথী প্রকল্প নেওয়া হয়েছে আর কাদের জন্য বা গ্রহণ করা হয়েছে। ঠিক আছে, তো ভবিষ্যতে রাজ্য সরকারের তরফ থেকে আরো কর্মসংস্থান বিষয় বলো বা বিভিন্ন স্বাস্থ্য শিক্ষা বিষয়ক কিন্তু প্রচুর প্রকল্প গ্রহণ করার পরিকল্পনা রয়েছে। যখন সেই পরিকল্পনাগুলো আসবে সেই পরিকল্পনাগুলোকে নিয়েও আমি পুনরায় তোমাদের সাথে ইনফরমেশন শেয়ার করব। যদি গুরুত্বপূর্ণ সেই পরিকল্পনাগুলো, সেই গুরুত্বপূর্ণ পরিকল্পনা সেগুলোকে নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। দেখবে সেইগুলোর সাথে এই যে কর্মসাথী এই যে প্রকল্পগুলো আসছে, যেমন স্বাস্থ্যসাথী বলো, লক্ষ্মীর ভান্ডার বলো বা কর্মসাথী প্রকল্প বলো, এগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের বা সমাজের এক একটা শ্রেণীর মানুষের সুবিধার জন্য তৈরি করা হয়েছে। আর এই রকম আরো ভবিষ্যতে আরো মানুষের স্বার্থে, মানুষের কল্যাণের জন্য এরকম প্রচুর প্রকল্প প্ল্যানিং করা রয়েছে, যেগুলো কিন্তু বাস্তবায়িত হওয়ার আছে, ঠিক আছে। সেগুলো নিয়েও পরবর্তীকালে আমি তোমাদের সাথে ইনফরমেশন শেয়ার করব। তো আশা করি ভালো লাগলো আজকের এই কর্মসাথী প্রকল্পের উদ্দেশ্য এবং তার যে তথ্য তোমাদের সাথে শেয়ার করলাম, এবং আগামী দিনে আবারও নতুন ইনফরমেশন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং তোমাদের সাথে সেগুলো গুরুত্বপূর্ণ কিছু টপিক, গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদের সাথে আলোচনা করব, যেগুলো তোমাদের প্রশ্ন বা তোমাদের পরীক্ষার জন্য খুবই ইনফরমেটিভ হবে আর হেল্পফুলও হবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো করে প্র্যাকটিস করো, ভালো করে দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু নোট স্টাডিকে ফলো রেখো। তো all the best, have a nice day.